পাল্টাপাল্টি মিছিল, বিক্ষোভ, পাল্টাপাল্টি স্লোগান, এমনকি দুই গ্রুপের কিংবা দুই পক্ষের দুটি মিছিল যখন মুখোমুখি হয় কিংবা পাশাপাশি যায়, তখন দুই মিছিলের সমর্থকদের, অংশগ্রহণকারীদের মধ্যে বিবাদে জড়িয়ে পড়া, সহিংসতায় জড়িয়ে পড়া, এসব বিষয়গুলোর সঙ্গে আমরা পরিচিত। বিশেষ করে আমরা যারা বাংলাদেশ থেকে এসেছি কানাডায়, কিংবা যদি সাউথ এশিয়ান পলিটিক্সের কথা ধরি, সেই সব এলাকায় পলিটিক্যাল র্যালিগুলোতে এই ধরনের ঘটনা হরহামেশাই ঘটে থাকে। আমাদের কাছে এটি অবাক হওয়ার মতো কোনো বিষয় নয়, কিন্তু নতুন কোনো বিষয় নয়। কিন্তু ঠিক একই রকমের ঘটনা যদি কানাডায় ঘটে, কেমন লাগবে আপনাদের কাছে দর্শক? আচ্ছা, ধরুন কানাডায় দুটি মানে পরস্পর বিরোধী গ্রুপ একটি জায়গায় এসে মুখোমুখি তারা মিছিল করছে, মিছিল থেকে তারা সহিংসতায় জড়িয়ে গেল। কিন্তু সেই সহিংসতায় অস্ত্রের পরিবর্তে তারা যদি পলিথিনের ব্যাগে করে ইউরিন থ্রো করে, এটাকে আমি কি নাম দেবো আমি বুঝতে পারছি না, যদি ইউরিন থ্রো করে প্রতিপক্ষের উপর, সেটিকে আপনারা কিভাবে দেখবেন? অবিশ্বাস্য ঠেকছে, তাই না? কিন্তু ঘটনাটা ঘটেছে টরন্টোতে শনিবার দুপুরবেলা নাথান ফিলিপস স্কোয়ারের সামনে, সিটি হলের সামনে, সেখানে। এবং এই যে ঘটনা ঘটেছে, দুটি বিবাদমান দুটি গ্রুপের মিছিল হয়েছে, পাল্টাপাল্টি হয়েছে। মিছিলের বিষয়বস্তুটা কি জানেন? ইমিগ্রেশন। ক্যানাডিয়ান ইমিগ্রেশন এখন মিছিলের বিষয়ে পরিণত হয়েছে, বিক্ষোভের বিষয়ে পরিণত হয়েছে। এবং শুধু তাই না, সেই মিছিল, সেই বিক্ষোভের মধ্যে আবার মারামারির বিষয়ে পরিণত হয়েছে। আসুন এই বিষয়গুলো নিয়ে একটু আলাপ আলোচনা করি। শনিবার আসলে কানাডা ফার্স্ট মুভমেন্ট নামে একটি সংগঠন, তারা সেখানে অ্যান্টি ইমিগ্রেশন একটি র্যালি তারা ডেকেছিল। মার্কিন যুক্তরাষ্ট্রে অ্যান্টি ইমিগ্রেশন মুভমেন্ট হচ্ছে, ইউরোপের বিভিন্ন দেশে অ্যান্টি ইমিগ্রেশন মুভমেন্ট হচ্ছে। কিছুদিন আগে লন্ডনে বিশাল বড় একটি সমাবেশ হয়েছিল, মিছিল হয়েছিল ইমিগ্রেশন বিরোধী, সেগুলো আমরা পত্রপত্রিকায় পড়েছি। কিন্তু এই কানাডাতে, টরন্টোতে, যে কানাডাকে ইমিগ্রেশন বান্ধব দেশ হিসাবে বিবেচনা করা হয়, বলা হয়, সেই কানাডাতেও ইমিগ্রেশন বিরোধী আন্দোলন তৈরি হবে, বিক্ষোভ মিছিল হবে, সেটি বোধহয় আমাদের কাছে একটু অস্বাভাবিক ঠেকছে। কিন্তু ঘটনাটা ঘটেছে। কানাডা ফার্স্ট মুভমেন্ট নামে একটি সংগঠন, তারা সেখানে সমাবেশ ডেকেছিল। ইন্টারেস্টিংলি ঠিক একই সময়ে কমিউনিটি সলিডারিটি টরন্টো নামে আরেকটি সংগঠন, তারা হচ্ছে প্রো ইমিগ্র্যান্ট, তারা ইমিগ্র্যান্টদের পক্ষে। তারা বলতে চাইছে যে কানাডা ইমিগ্র্যান্টদের সবসময় welcome করে, সো ইমিগ্র্যান্টদের বিরুদ্ধে হেট, ঘৃণা ছড়ানো যাবে না, সেরকম বক্তব্য নিয়ে সেখানে মিছিল হয়। এখন দুই পক্ষ, এক পক্ষ হচ্ছে যে ইমিগ্রেশনের বিরুদ্ধে মিছিল দিচ্ছে, বক্তব্য রাখছে, আরেক পক্ষ হচ্ছে ইমিগ্রেশনের পক্ষে বক্তব্য রাখছে, ইমিগ্রেশন বিরোধী বক্তব্যকে হেট হিসাবে, হেট ক্রাইম হিসাবে অভিহিত করছে।
ফলে দুই গ্রুপের মধ্যে উত্তেজনা তৈরি হয়। পুলিশ এসেছে ঘটনাস্থলে, পুলিশ চেষ্টা করেছে, পুলিশের ভাষ্য অনুসারে পুলিশ বলছে যে তারা চেষ্টা করেছে তাদেরকে শান্ত রাখতে, আলাদা রাখতে, কিন্তু বিবাদ তারা আসলে থামাতে পারেনি এবং সেখানে ডিম ছুঁড়ে মেরেছে। ডিম ছুঁড়ে মারাটা কিন্তু বাংলাদেশি কালচার, আমরা এগুলা পত্রপত্রিকায় পড়ি যে বাংলাদেশে বিভিন্ন জায়গায় ডিম ছুঁড়ে মারার ঘটনা। ডিম ছুঁড়ে মারা হয়েছে, টয়লেট পেপার ছুঁড়ে মারা হয়েছে। সবচেয়ে ডিসগাস্টিং যে বিষয়টি, পুলিশের তথ্য অনুসারে পলিথিনের ব্যাগে করে ব্যাগ ছুঁড়ে মারা হয়েছে, যেই ব্যাগে পুলিশ বলছে তারা মনে করছে যে এগুলোতে ইউরিন ছিল, প্রস্রাব ব্যাগে ভর্তি করে এনে সেখানে ছুঁড়ে মারা হয়েছে এবং পুলিশ থামানোর চেষ্টা করেছে। পুলিশের উপর আক্রমণের ঘটনা ঘটেছে, একজন পুলিশকে রীতিমতো ঘুষি মারা হয়েছে। পুলিশ ঘটনাস্থল থেকে প্রথম 11 জনকে গ্রেফতার করেছিল। পুলিশ টুইট বার্তায় জানিয়েছিল যে তারা 11 জনকে গ্রেফতার করেছে, পরবর্তীতে বলেছে যে না, 9 জন। সর্বশেষ আজ রোববার, মানে আমি যখন কথা বলছি, পুলিশ একটা অফিসিয়াল স্টেটমেন্ট করে বলেছে যে 8 জনকে তারা গ্রেফতার করেছে এবং তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে বেআইনি সমাবেশ এবং পুলিশের কাজে বাধা দেওয়া। কোন পক্ষের কাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে সেটি অবশ্য পুলিশ পরিষ্কার করেনি। তারা কি pro immigration or anti immigration সেটি আসলে আমরা জানি না, কারণ পুলিশ তাদের পরিচয় প্রকাশ করেনি, কিন্তু তাদের বিরুদ্ধে চার্জ আনা হয়েছে। আমি একটা খোঁজ খবর করার চেষ্টা করেছিলাম। দর্শক, আপনাদের মনে থাকবার কথা, বেশ কয়েক মাস আগে গত সেপ্টেম্বর মাসে ডাউনটাউনে আরও একটি সমাবেশ হয়েছিল অ্যান্টি ইমিগ্রেশন। ঠিক এই গ্রুপটি, কানাডা ফার্স্ট মুভমেন্ট নামে এই গ্রুপটি, তখনও ডাউনটাউনে তারা অন্য আরেকটি জায়গায় সমাবেশ ডেকেছিল ইমিগ্রেশন বিরোধী, এবং ঠিক সেই সময়ও তারা যেখানে সমাবেশ ডেকেছে ঠিক সেই জায়গায় আরও একটা প্রো ইমিগ্রেশন আরেকটা বিক্ষোভ হয়েছে। সেই সময় উত্তেজনা তৈরি হয়েছিল। এখন তাদের দাবি দেওয়া কি? গতকালকে মানে শনিবারে যে ঘটনাটি ঘটেছে সেখানে প্রো ইমিগ্রেশন বিক্ষোভ নিয়ে যারা এসেছিলেন, সমাবেশ করতে যারা এসেছিলেন, সেখানে সিটি কাউন্সিলের বেশ কয়েকজন কাউন্সিলর তাদের সঙ্গে যোগ দিয়েছেন। তারা ইমিগ্রেশনের পক্ষে কথা বলেছেন। তারা বলছেন যে এই দেশ হচ্ছে ইমিগ্রেশন ফ্রেন্ডলি কান্ট্রি এবং এই কানাডার ইকোনমি এবং কানাডারকে এই যে আজকের যে জায়গায় এসেছে সেখানে ইমিগ্রেন্টদের ভূমিকা গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য। কাজেই ইমিগ্রেন্টরা কানাডায় আসবে, কানাডিয়ান সরকারের দায়িত্ব হচ্ছে ইমিগ্রেন্টদের ব্যাপারে আরও বেশি সহনশীল হওয়া, আরও বেশি দায়িত্ব গ্রহণ করা। কানাডা ফার্স্ট মুভমেন্ট নামে যারা ইমিগ্রেশন বিরোধী আন্দোলনটা করছেন তারা বলছেন যে 2024 সাল থেকে আসলে তারা এই মুভমেন্টটা শুরু করছে। কারণ তারা বলছেন যে তারা গভর্নমেন্টকে একটা বার্তা দিতে চান। তাদের বার্তাটা হচ্ছে এই কানাডা, ইয়েস, কানাডা হচ্ছে একটা ইমিগ্রেশন বান্ধব দেশ, কানাডাতে ইমিগ্রেন্টদের দিয়েই কানাডা গড়ে উঠেছে। কিন্তু আগে যেসব ইমিগ্রেন্টরা আসতো, এটা তাদের ভাষ্য কানাডা ফার্স্ট মুভমেন্টের, যে আগে যেসব ইমিগ্রেন্টরা আসতো তারা জানতো যে কানাডাতে গিয়ে তাদেরকে হার্ড ওয়ার্ক করতে হবে, পরিশ্রম করতে হবে, পরিশ্রম করে তাদেরকে তাদের নিজের ফরচুন গড়ে তুলতে হবে।
কিন্তু এখন যেটা হয়েছে, যারা ইমিগ্রেশন নিয়ে আসছে বা তারা কোনো না কোনোভাবে ভিজিটর ভিসায় বা নানাভাবে কানাডায় এসছে, এসে তারা অ্যাসাইলাম চাইছে, যেগুলো আসলে লেজিটিমেট ক্লেমও না, এবং তাদের ভরণ পোষণের দায়িত্ব সাধারণ নাগরিকদের নিতে হচ্ছে। সাধারণ নাগরিকদের ট্যাক্সের পয়সায় তাদের ভরণ পোষণ চলছে, যেটিকে তারা বলছে যে না, এটি চলতে দেওয়া যায় না, এটি চলা উচিত না। এবং এই বার্তাটি দেওয়ার জন্য 2024 সাল থেকে তারা এই মুভমেন্টটি শুরু করেছে। কানাডা ফার্স্ট মুভমেন্ট বলছে যে তারা তাদের এই মুভমেন্ট সারা দেশে ছড়িয়ে দেবে ক্যানাডিয়ানদের মধ্যে, কারণ তারা মনে করে যে কানাডা হচ্ছে ফার্স্ট, ফার্স্ট হচ্ছে সরকারের উচিত ক্যানাডিয়ান সিটিজেনদের যেই নিড, সেই নিডের দিকে তার আগে মনোযোগী হওয়া। ক্যানাডিয়ান গভর্নমেন্টের উচিত হচ্ছে এখানকার হেলথ কেয়ার, আবাসন সমস্যা, ইকোনমি, মেন্টাল হেলথ, বাচ্চাদের লেখাপড়া, এইসব বিষয়ে মনোযোগ দেওয়া, রাদার দেন বিদেশে যুদ্ধের জন্য পয়সা খরচ করা, রাদার দেন বাইরের থেকে লোক আসলো মানে কোনো লেজিটিমেট গ্রাউন্ড ছাড়া তাদেরকে বসিয়ে বসিয়ে খাওয়ানো। কিন্তু যারা প্রো ইমিগ্রেন্ট তারা বলছেন যে নো, যারা বাইরে থেকে আসছে তারা সিচুয়েশনের শিকার, তাদের অবশ্যই লেজিটিমেট একটা গ্রাউন্ড আছে, সেই গ্রাউন্ডে কানাডা এসেছে এবং কানাডা একটা হিউম্যানিটেরিয়ান কান্ট্রি, কাজে সরকার এই কাজগুলো করবে। এখন শেষ পর্যন্ত এই যে বিষয়টি তৈরি হয়েছে, এটা আমার কাছে মনে হয়েছে খুবই একটা উদ্বেগের বিষয়। উদ্বেগের বিষয় এই কারণে যে আমরা জানি যে কানাডা মানুষ যখন তার ইকোনমিতে একটা প্রেশার তৈরি হয়, খেয়াল করে দেখবেন যে Chrystia Freeland, former finance minister and deputy prime minister, তিনি যখন রিজাইন করেছেন, majority of the Canadian they happy. তার উপর সবার একটা ক্ষোভ ছিল যে তিনি ক্যানাডিয়ানদের চাইতেও তার নিজের দেশ ইউক্রেনের দিকে বেশি মনোযোগ দিচ্ছেন এবং ইউক্রেনে প্রায় 23.5 বিলিয়ন ডলার 2 বছরে কানাডিয়ান সরকার তাদেরকে সহায়তা হিসেবে দিয়েছে, যেটি মোস্ট অফ the Canadian পছন্দ করেনি। কারণ কানাডাতে বেকার সমস্যা, Canadian people they are suffering from different aspect, health care, education, job market, নানা জায়গায়। আর সেখানে Canadian government billions of dollar অন্য একটি দেশকে সহায়তার নামে দিচ্ছে, এটি নাগরিকদের মধ্যে এক ধরনের রিভার্স, এক ধরনের একটা রিয়াকশন হয়েছে। ঠিক ইমিগ্রেশন নিয়েও নাগরিকদের মধ্যে সেই ধরনের একটা অসন্তোষ তৈরি হয়েছে কিংবা তৈরি করার চেষ্টা চলছে। এবং এই যে কানাডা ফার্স্ট মুভমেন্ট যে মুভমেন্টটা শুরু করেছে, সেটি এই কারণেই উদ্বেগের যে এটি শেষ পর্যন্ত না পুরো কানাডাতে ইমিগ্রেশন বিরোধী কোনো সেন্টিমেন্ট তৈরি করে দেয়, যেটি মার্কিন যুক্তরাষ্ট্রে তৈরি হয়েছে, যেটি ইউরোপের অনেক দেশে তৈরি হয়েছে। আমি মনে করি, আমরা মনে করি যে এই ধরনের তৎপরতাটা আসলে গ্রহণযোগ্য নয়। গভর্নমেন্টেরই উচিত, government should intervene. কীভাবে গভর্নমেন্ট এই বিষয়গুলোকে ট্যাকেল করবে, এই বিষয়গুলোকে ম্যানেজ করবে, সেটি গভর্নমেন্টের নিশ্চয়ই পরিকল্পনা থাকা উচিত। কিন্তু সবচেয়ে যেটি হচ্ছে নাগরিকদের যে চাহিদা, ক্যানাডিয়ানদের যে প্রবলেম, সেই প্রবলেমের দিকে যদি সরকার আন্তরিক না হয়, মনোযোগী না হয়, তাহলে সমাজে নানা ইস্যুতে, সেটি অ্যান্টি ইমিগ্রেশনের হোক আর অ্যান্টি গভর্নমেন্ট হোক, নানা ইস্যুতে অস্থিরতা তৈরি হবে এবং সেই অস্থিরতাটি হচ্ছে আমাদের জন্য ক্ষতিকর। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।